আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম চাপাই নবাবগঞ্জে চলছে বিএনপির পদ্মা বাচ্চাও গণসমাবেশ ক্ষমতায় গেলে প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক হবে সমতার ভিত্তিতে জানালেন মির্জা ফখরুল রংপুরের কাঁচামাল ব্যবসায়ী আশরাফুল হক হত্যার মোটিভ নিয়ে পুলিশ র্যাবের ভিন্ন ভিন্ন তথ্য অন্তরঙ্গ ভিডিও ধারণ করে টাকা আদায়ী ছিল টার্গেট নেত্রকোনার কেন্দুয়াই মহাজনের ঋণের ফাদে নিঃশ অনেকে আপন বোন ভগ্নিপতির কাছ থেকে ঋণ নিয়ে কারাগারে এক নারী নোয়াখালীতে খাস জমিতে হাটবাজারের ইজারা দিলেও নির্ধারণ করা হচ্ছে না টোল ইচ্ছে মতো টাকা আদায় করছে ইজারাদাররা প্রতিবাদ করলেই মারধর গাড়ি ভাঙচুর মানিকগঞ্জের গোপালপুরে এক ঘন্টার দুধের বাজার বিক্রি হয় আড়াইশো থেকে তিনশো মন বদলে দিয়েছে গ্রামীণ অর্থনীতি আসসালামু আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত একটি দল দেশকে সংকটের মুখে ফেলেছে ঐকমত্য কমিশনে সংস্কার নিয়ে সিদ্ধান্ত হবার পর হঠাৎ করে সেই দলটি নতুন নতুন দাবি তুলছে এমনটাই জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিকেলে চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে বিএনপির পদ্মাবাচাও গণসমাবেশে কথা বলেন তিনি বলেন সবার আগে নির্বাচনের প্রস্তুতি নিলেও পরাজিত হবার ভয়ে দেশের মানুষকে বোকা বানাচ্ছে এ সময় তিনি বলেন আবারও দিল্লিতে বসে মানুষ মারার হুমকি দিচ্ছে শেখ হাসিনা ফ্যাসিস্ট শক্তি যেন আর মাথাচাড়া দিয়ে দেশের ক্ষতি করতে না পারে সেজন্য সকলকে সৈনিকের মতো ভূমিকা রাখার আহ্বান জানান তিনি এ সময় বাংলাদেশের ওপর ভারতের দাদাগিরি বন্ধ করে বন্ধুসুলভ সহযোগিতামূলক আচরণের আহ্বান জানান তিনি বলেন দেশের স্বার্থ রক্ষায় প্রয়োজন নির্বাচিত সরকার মহাসচিব বলেন পানির হিস্যা নিয়ে বারবার ভারতের সাথে কথা বললেও দেশটি গুরুত্ব দিচ্ছে না নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি সরকার গঠন করতে পারলে ন্যায্য হিস্যা বুঝে নিতে সর্বোচ্চ চেষ্টা করা হবে আমাদের উপরে দাদাগিরি বন্ধ করা এটা আমরা চাই যে আমাদের প্রতিবেশী দেশ তারা ইচ্ছে করলেই তারা আমাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে পারে দুর্ভাগ্যজনক ভাবে আমরা গত এই সরকারের মোদী সরকারের সময় দেখেছি উল্টো তারা বাংলাদেশে আসলে চাপে ফেলেছেন ইকুয়াল ফুটিং এর কথা বলতে হবে মর্যাদা রাখতে হবে সম রাখতে হবে কেন আজকে সৃষ্টি করতেছেন আমরা হঠাৎ করে লাফায় উঠছেন লাফায় উঠছেন যে ক্ষমতায় যাবে এই দেশের মানুষ ধর্মপ্রিয় মানুষ ধর্মকে ভালোবাসে এবারের নির্বাচনও যদি বিগত তিনবারের মতো হয় তাহলে জাতির ভাগ্যে চরম দুর্ভোগ নেমে আসবে এমন মন্তব্য করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সকালে খুললার জিরো পয়েন্ট এলাকায় এক পথসভায় অংশ নেন তিনি জামায়াতের সেক্রেটারি বলেন অতীতে যারা নির্বাচনে বিশেষ দলের পক্ষে কাজ করেছে তারা এখন পালিয়েছে বর্তমানে যারা নির্বাচনে দায়িত্বে আছেন তাদের বিরুদ্ধেও যদি সেরকম অভিযোগ আসে তাহলে পালানোর পথও পাবে না তিনি আরও বলেন বিগত চুয়ান্ন বছরে প্রতিটি সরকারের আমলে দুর্নীতি ও লুটপাট হয়েছে জনগণ এখন শান্তিতে থাকার জন্য দাড়ি পাল্লায় ভোট দেওয়ার শপথ করেছে এবারের নির্বাচন যদি চোদ্দ আঠারো চব্বিশের মতো নির্বাচন হয় জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে আগে যারা দলের পক্ষে কাজ করেছে সেই ওসি পুলিশ এসপিরা সব পালিয়ে গেছে আপনাদের বিরুদ্ধে যদি সেই অভিযোগ আসে আপনারা কিন্তু এবার পালাবার পথ পাবেন না পিরোজপুর কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে অবস্থিত জুলাই স্মৃতিস্তম্ভে রাতের আধারে অগ্নিসংযোগ করা হয়েছে এতে স্মৃতিস্তম্ভের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন জেলা প্রশাসক ও পুলিশ সুপার স্থানীয়রা জানায় গত রাতের এক সময় এই ঘটনাটি ঘটে এদিকে অবহেলার কারণে নিরাপত্তা দায়িত্বে থাকা দুই পুলিশ সদস্যকে ক্লোজড করা করেছে কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলেও জানায় পুলিশ এ ঘটনায় জড়িতদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও শিক্ষার্থীরা রংপুরের ব্যবসায়ী আশরাফুল হক হত্যার মোটিভ নিয়ে পৃথক তথ্য দিল পুলিশ ও র্যাব ব্রিফিং এর অ্যাব জানায় প্রেমের ফাঁদে ফেলে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করে টাকা আদায় করাই ছিল জরেজ ও প্রেমিকা শামিমার টার্গেট আর পুলিশ বলছে ত্রিভুজ প্রেমের কাহিনী থেকেই ほった感度。 আশরাফুল শামিমার সম্পর্ক মেনে নিতে পারেনি জরেজ ছিল জরেজ আর স্বামীমার মধ্যে প্রেমের সম্পর্ক জরেজের স্ত্রী জেনে গেলে ঘনিষ্ঠ বন্ধু আশরাফুলকে দায়িত্ব দেন পরকিয়া থেকে ফেরানোর কিন্তু ডিএমপি বলছে ঘটে উল্টো ঘটনা আশরাফুল নিজেই পা দেন প্রেমের ফাঁদে এগারো নভেম্বর তিনজন শনির আক্রায় এক রুমের বাসা ভাড়া নেন সেখানেই স্বামীমার সাথে কথা বলতে চায় আশরাফুল যেখানেই বাদ সাজে জরেজ এক পর্যায়ে রাগের মাথায় হত্যা করে আশরাফুলকে নেত্রকোনার কেন্দু আই মহাজনের পড়ে অনেকে চেক জমা দিয়ে ক্ষুদ্র পরবর্তীতে পড়তে হচ্ছে নানা বিপত্তিতে। এর মধ্যে আপন বোন ও ভগ্নিপতির কাছ থেকে ঋণ নিয়ে কারাগারে দিন কাটছে এক নারীর এতে প্রতিবন্ধী সন্তানদের নিয়ে বিপাকে পরিবারের সদস্যরা অবৈধভাবে ঋণ প্রদানকারী সংস্থাগুলোর বিষয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা প্রশাসনের পরম যত্নে বড় হওয়া এই প্রতিবন্ধী শিশু দুটি আজ খাবারও মুখে তুলতে চায় না যে মা প্রতিদিন তাদের পরিচর্যা করতেন ঋণের ফাঁদে সে এখন কারাবন্দী এতে অনিশ্চয়তায় শিশু দুটির জীবন শিরিন আক্তারের চার সন্তানের মধ্যে দুজন প্রতিবন্ধী এর সাথে মানসিক ভারসাম্যহীন এক ভাই অসুস্থ মা আর স্বামীকে নিয়ে তার সংসার নেত্রকোনার কেন্দুয়া উপজেলার গ্রামে তাদের বসবাস অভাব মামুদপুর মুখে ছয় বছর আগে আপন বোন আর ভগ্নিপতির কাছ থেকে লাখ টাকা এর মধ্যে ষাট হাজার টাকা পরিশোধ করেন বাকি টাকা দিতে না পারায় বোন আইরিন ও আরেক বোন তাজমহলের স্বামী রফিকুল আলম একচল্লিশ লাখ টাকার দাবিতে চেক ডিজনারের মামলা

নির্ধারণ করে দেয়া হচ্ছে না টোলের পরিমাণ এই সুযোগে যানবাহন থেকে ইচ্ছে মতন টোল আদায় করছে ইজারাদাররা এমনকি বাজার ছাড়িয়ে পার্শ্ববর্তী সড়ক থেকেও টোলের নামে চাঁদাবাজি চলছে কেউ দিতে অস্বীকৃতি জানালে গাড়ি ভাঙচুরের পাশাপাশি করা হয় মারধর নোয়াখালীর সরকারি খাস জায়গা হাটবাজারের জন্য ইজারা দেয় উপজেলা প্রশাসন উদ্দেশ্য থাকে কিছু রাজস্ব আদায়ের কিন্তু এই ইজারাই এখন পরিবহন সংশ্লিষ্ট ও ব্যবসায়ীদের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে এ সকল হাট ব্যবসায়ী ও পরিবহন থেকে টোল আদায় করে থাকেন ইজারাদাররা অভিযোগ রয়েছে উপজেলা প্রশাসন থেকে টোলের পরিমাণ নির্ধারণ করে না দেয় আদায় করা হয় বাড়তি টাকা বিভিন্ন বাজারে পণ্য বিক্রি করি পনেরোটা বিশটা বাজারে প্রতিদিন যাই এখন এক একটা বাজারে প্রতিদিন গাড়ি গেলে আমার মনে করেন পঞ্চাশ টাকা ষাট টাকা টাকা এরা টোলের নামে চাঁদা বাজি দাবি করতেছে বা টোল আদায় করতেছে আমাদের কোনো গাড়িতে বা কোনো কোনো বাজারে তারা দুশো টাকা তিনশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত দাবি করতেছে মাত্র এক ঘন্টা দুধের বাজার এই স্বল্প সময়ে বিক্রি হয় প্রায় আড়াইশো থেকে তিনশো মন দুধ মানিকগঞ্জের শাটুরিয়া উপজেলার গোপালপুর বাজারে প্রতিদিন সকালে বসে অনন্য এই দুধের হাট জেলার সবচেয়ে বড় এই দুধ বাজারের ইতিবাচক প্রভাব পড়েছে গ্রামীণ অর্থনীতিতে সাটুরিয়ার রাজর খেয়া ঘাটে সকালটা অন্যরকম একের পর এক খামারি পার হচ্ছেন নৌকায় গন্তব্য গোপালপুরের দুধ বাজার নদী পার হয়েই তারা সারিবদ্ধভাবে হাঁটেন বাজারের পথে ভোরের কুয়াশা ভেদ করে এভাবেই প্রতিদিন আশপাশের খামারিরা বাজারে পথ ধরেন এই এক ঘন্টার বাজার তাদের দিনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সময় আর এর প্রতিটি ফোটা দুধের সাথে মিশে আছে এখানকার খামারিদের পরিশ্রম আর জীবিকার গল্প